সম্মানিত সাংবাদিক এবং স্বেচ্ছাসেবক ভাইয়েরা ছাড়া বাকিদেরকে আমাদের আসনে বসার জন্য অনুরোধ করছি। আমাদের চেয়ার আছে পর্যাপ্ত এবং নিচের তলায়ও আমাদের আসনের ব্যবস্থা আছে। সাংবাদিক এবং স্বেচ্ছাসেবক ভাই যারা দায়িত্বে আছেন তারা ব্যতীত বাকি সবাইকে চেয়ারে বসার জন্য আমরা অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে কাজটি করেছে বাংলাদেশের ইতিহাসে একটি নজির স্থাপন করেছেন, যেটা আপনাদের সামনে আজকের আলোচনা করতে যাচ্ছে। গতকালকে ইফতারের সময় কিছু এতিম বাচ্চাদের নিয়ে ইফতারি করিয়েছেন। সেখানে এতিম, বেশিরভাগ বাচ্চা এতিম ছিলেন এবং সেখানে অনেক দায়িত্বশীল ব্যক্তিরা ছিলেন বা এতিমদের যারা লালন পালন করছেন সেই প্রতিষ্ঠানের কিছু মোয়াল্লেম ছিলেন বা তাদের ওস্তাদরা ছিলেন। আজকের সেই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের ইতিহাসের ইসলামিক দলের একটি নেতৃত্ব দিচ্ছেন। এর আগে নেতৃত্ব দিয়েছেন অধ্যাপক গোলাম আজম, এর আগে নেতৃত্ব দিয়েছেন মাওলানা মতিউর রহমান নিজামী এবং এর আগেও নেতৃত্ব দিয়েছেন যারা, তারপরে আবার নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত আমির জামাত ছিলেন মকবুল আহমদ সাহেব এবং পরবর্তীতে আবার নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশের ইতিহাসে এই স্বাধীনতার প্রথম বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজটি করেছেন পৃথিবীর ইতিহাসে একটি নজির স্থাপন করেছেন। এই জন্য বলছি আপনাদেরকে যে ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছি ছোট্ট করে। এখন বিষয়টি হচ্ছে কেন নজির স্থাপন করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি ছিলেন এতিমি জিন্দেগি, কারণ তিনি মায়ের উদরে থাকতে, গর্ভে থাকতে পিতাকে হারিয়েছেন, অর্থাৎ পৃথিবীতে আসার আগে তিনি এতিম হয়েছেন। এরপরে কি করেছেন?
কত বছর পরে মাকে হারিয়েছেন আপনি হিসাব করেছেন? ছয় বছর পরে মাকে হারিয়েছেন। সুতরাং এতিম ওই ব্যক্তি যে ব্যক্তির পিতা নাই, যে ব্যক্তির মাতা নাই। বিশেষ করে আমরা যেটা বুঝি আইন বা শরীয়তের পরিভাষায়, যে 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 সন্তানের পিতা নাই এবং তার আয় করার অক্ষম অথবা বালেগ হওয়া পর্যন্ত সে ব্যক্তি পরিপূর্ণ এতিম। আর এই এতিমকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার ব্যাপারে, খাবার দেবার ব্যাপারে, তাদেরকে খোঁজখবর নেওয়ার ব্যাপারে ব্যাপকভাবে তাগিদ দিয়ে গেছেন। ইসলাম মানবতার জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষের ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের প্রতি জুলুম না করার জন্য। হ্যাঁ, যারা মজলুম হয়েছেন অন্যায়ভাবে, তারা আল্লাহ এবং আল্লাহর খাজানা পাবে অবশ্যই। আপনাদের একটি বিষয় জানাই যে ডক্টর শফিকুর রহমান যে কাজটি করেছেন, বাংলাদেশের কোন নেতা, কোন নেতৃত্ব বা কোন দলের আমির এই কাজটি করেছেন বা কোন দলের প্রধান এই কাজটি করেছেন, আপনারা বলতে পারবেন? কেন এটাকে নজির স্থাপন ইতিহাস তৈরি হলো? কেন এটার বিষয়ে আমি কথা বলছি? কেন এই বিষয়টি আলোচনা হচ্ছে? কেন এই বিষয়টি পৃথিবীতে আলোচনার ঝড় উঠে গেল? এটার মৌলিক যে বিষয়, মানুষ মানুষের জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, সৎ নেতৃত্ব দানের জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য, ইসলামিক অনুশাসন কায়েমের জন্য যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মানবিক দৃষ্টিকোণ। একজন মানুষ, সে হতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের, তবে হ্যাঁ, সে যদি বিপদে পড়ে যায়, সে যদি বিপদে পতি পতিত হয়, সেক্ষেত্রে আপনার আমার দায়িত্ব হিসাবে, আমাদের কর্তব্য হিসাবে আমাদের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো। যে ধর্মের হোক, যে মতের হোক, যে পথের হোক, যে ধরনের মানুষ হোক না কেন। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন হিসাবে উপাধি পেয়েছেন। কেন পেয়েছেন? এটাও অনেক যৌক্তিকতা। রসুল কিন্তু শুধু মুসলমানদের নবী ছিলেন না, গোটা সামগ্রিক জাতির জন্য তিনি রাহমাতুল্লিল আলামিন হিসাবে প্রেরিত হয়েছিলেন। আল্লাহ তাকে পাঠিয়েছেন। যার নাম মানুষ, তার নেতা ছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত মাখলুকের দয়াভার, সমস্ত মাখলুকের রসুল ছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী। মহানুভবতা দেখিয়ে গেছেন এতিমদের প্রতি। তিনি নিজে এতিম ছিলেন, এই এতিমদেরকে আদর করেছেন, এতিমদেরকে খাবার দিয়েছেন, এতিমদেরকে ইফতার দিয়েছেন। এটা যে কত বড় ভালো কাজ করেছেন। সমাজ বিনির্মাণে কাজ করবে, সমাজ পরিবর্তনে কাজ করবে, ইনসাফ প্রতিষ্ঠায় কাজ করবে এবং সমাজ একটি রাষ্ট্র গঠনের ক্ষেত্রে কত বড় ভূমিকা রাখবে, আপনি আমি এটা এখনও পর্যন্ত অনুভব করতে পারিনি। সুতরাং আজকে যে কাজটা করেছেন তিনি হয়তো না করলেও সমস্যা ছিল না বা নাও করতে পারতেন, অন্য লোকও করতে পারতেন, কিন্তু তিনি একটি দলের নেতা হয়ে বসে থাকেননি, নেতা হয়ে অহংকার করেনি, নেতা হয়ে অহমিকা নিয়ে বসে থাকেননি। তিনি যে কাজটি করেছেন সেই কাজটি সর্বোচ্চ কাজ করেছেন এবং এইটার জন্য আল্লাহ পাক হয়তো জান্নাতের একটি খাজানাও দিতে পারে। ভালো কাজ, প্রত্যেকটি ভালো কাজের প্রতিদান আল্লাহ পাক নিজেই দিবেন, সেটাও একটি ভালো কাজ। এই জন্য আমরা এমন একটি মানবিক সমাজ চাই, এমন একটি মানবিক জীবন চাই, এমন একটি মানবিক রাষ্ট্র চাই যে রাষ্ট্রে প্রত্যেকটি মানুষ তার প্রতি মানে তার প্রতি যে হক বা যে তার যে পাওনা, ন্যায্য পাওনা, এটা যেন সঠিক সময় সঠিকভাবে বুঝে পায়। এই ছোট্ট ভিডিও থেকে আমি আপনাদেরকে ছোট্ট যে মেসেজটি দিলাম, আপনি কেমন দেখছেন, ইতিহাসের পাতায় কিভাবে দেখছেন এবং আমার কথাগুলো কোনো রকম যুক্তি অযৌক্তিক কোনো বিষয় থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।